আসসালামু আলাইকুম। শীতকালে ছাগলকে কিভাবে রাখলে আপনার সুস্থ সবল থাকবে এবং খাবার রুটিনের মধ্যে আপনারা কোন কোন দানাদারগুলো বাড়তি খাবার হিসাবে দিলে ছাগলের স্বাস্থ্য ঠিক থাকবে? শীতকালে তুলনামূলকভাবে আপনার ছাগলের গ্রোথটা অনেকটাই কমে যায়। যদি আপনারা সঠিকভাবে খাদ্য ব্যবস্থা ঠিক রাখতে পারেন, তাহলে দেখা যাবে যে আপনার গ্রোথ মোটামুটি ভালো হচ্ছে। কয়েকদিন যাবৎ প্রচুর পরিমাণ ঠান্ডা, আর অন্যদিকে হচ্ছে আমার চারণভূমির মধ্যে আপনার ধান রোপণ করার জন্য আপনার ওই জমি উপযোগী করতেছে, যার ফলে আমি ছাগলগুলো এখন বেঁধে পালন করতে হচ্ছে। যেহেতু আমি এতদিন ছাগলগুলোকে চারণভূমির মধ্যে ছেড়ে পালন করছি, তার ফলে হচ্ছে আপনার ছাগলগুলোকে যখন আমি হঠাৎ বেঁধে রাখছি, তখন তারা খুব একটা ভালোভাবে খাবার খাইতে চাচ্ছে না। তাদের যেহেতু অভ্যাসে পরিণত হয়েছে চারণভূমি থেকে খাবার খাওয়াটা। আর অন্যদিকে আমি তেমন একটা ভালোভাবে আপনার ঘাস পাচ্ছি না, তাই আমি একটা সিদ্ধান্ত নিলাম যে আমি এমন একটা দানাদার মিক্সার তৈরি করব, যেখানে হচ্ছে যে আপনার ছাগলকে পেট ভর্তি করব, পাশাপাশি হচ্ছে ছাগলকে অনেক বেশি হেলদি থাকতে কিংবা হেলদি রাখতে সহায়তা করবে। ছাগলের ওজন বৃদ্ধি হবে, আপনার ছাগলের মাংস বৃদ্ধি হবে এবং পাশাপাশি হচ্ছে যে আপনার কস্টিংটা যাতে একটু কম হয়, ওই দিকেও একটু নজর রাখছি আর কি। প্রথমত যেটা দিছি সেটা হচ্ছে আপনার ভুট্টা। এটা কার্বোহাইড্রেট যুক্ত খাবার, এটা অবশ্যই অ্যাড করতে হবে, না হয় ছাগলের ওজন বৃদ্ধি হবে না। ভুট্টার পাশাপাশি হচ্ছে যে আমি আপনার সয়াবিনের খৈলটা দিছি, এটা হচ্ছে আপনার প্রচুর পরিমাণ প্রোটিন, প্রায় 30 থেকে 35% এই খৈলের মধ্যে প্রোটিন রয়েছে, যেটা হচ্ছে আপনার ছাগলের মাংস বৃদ্ধি করতে খুবই সহায়তা করে। এরপরে আমি গমের ভুসি অ্যাড করতেছি, কারণ হচ্ছে যে ভুট্টা প্লাস হচ্ছে আপনার সয়াবিনের খৈল, এগুলো যদি সরাসরি খাওয়াই, দেখা যায় যে ছাগল পাতলা পায়খানা করে কিংবা আপনার হজমের সমস্যা হয়। তাই আমি ফাইবার হিসাবে আপনার ওই গমের ভুসিটা আপনার অ্যাড করছি, এটা ভালোভাবে মাখানোর চেষ্টা করতেছি। ভুট্টা যখন আপনারা খাওয়াবেন ছাগলকে, তখন আপনারা সর্বোচ্চ দিয়ে চেষ্টা করবেন যে ভুট্টাটা ফার্মেন্টেশন করার জন্য। ভুট্টা যদি আপনারা ফার্মেন্টেশন না করান, হজমের সমস্যা হয়। অনেক সময় দেখা যায় যে আপনার ওই পায়খানার সাথে ভুট্টার গুঁড়িগুলি বের হয়ে যায় আর কি। ফার্মেন্টেশন যদি আপনারা করাতে না পারেন, সেক্ষেত্রে আপনারা হালকা এটাকে সিদ্ধ করে নিলে হয়ে যাবে। গমের ভুসির পাশাপাশি হচ্ছে আপনার আমি অ্যাঙ্কারের ভুসি কিংবা মটরের ভুসি অ্যাড করতেছি। এটা হালকা প্রোটিন, বেশিরভাগই হচ্ছে আপনার ফাইবার। এই মটরের খোসাটা হচ্ছে আপনার ছাগল অনেক বেশি পছন্দ করে এবং খাবার সাথে মিক্স করে দিলে খাবারের আগ্রহটা ডবল হয়ে যায়, যার ফলে আমি এটাও ফাইবার হিসেবে রাখলাম। যেহেতু এখানে আপনার আমি কোনো ধরনের ঘাস দিতে পারতেছি না, তাই আমি সর্বোচ্চ দিয়ে চেষ্টা করতেছি যাতে ফাইবারটা একটু ঠিক থাকে। ফাইবারযুক্ত কিংবা আঁশযুক্ত খাবার যদি আমি ছাগলকে না দিই, এটা পাতলা পায়খানা কিংবা আপনার বদহজমের অনেক বেশি চান্স রয়েছে অনেক সময়। আর যদি ছাগলের পেট ফেঁপে যায়, সেক্ষেত্রে দেখা যায় যে অনেকগুলো সমস্যার সম্মুখীন করতে হয়। এগুলোর পাশাপাশি আমি বায়োগার্ড পাউডারটা অ্যাড করতেছি। এটা হচ্ছে আপনার খাবারের পুষ্টি সম্পূর্ণ শোষণ করতে ছাগলকে আপনার সহায়তা করে, পাশাপাশি পেটের কোনো সমস্যা থাকলে সেটা ঠিক হয়ে যাবে। এটা আমি এতদিন খাওয়াই নাই, কারণ এতদিন তো পর্যাপ্ত পরিমাণ ঘাস খাইছি, এখন তো ঘাস নাই, সেজন্য একটু রিস্ক না নেওয়ার চেষ্টা করতেছি আর কি। বায়োগার্ড পাউডার দিলে ছাগল অনেক বেশি খাবার খায়। এটার পাশাপাশি আমি আপনার ওই খাবার সোডা অ্যাড করতেছি, যেহেতু ভুট্টা দিছি, খাবার সোডা অবশ্যই অ্যাড করতে হবে। এটার পাশাপাশি আপনার লবণটা দিচ্ছি আপনার পরিমাণ মতো। এখানে আরও দুই একটা জিনিস দেওয়ার কথা, সেটা হচ্ছে আপনার ভিটামিন প্রিমিয়াম, পাশাপাশি হচ্ছে যে আপনার ওই মিনারেল মিক্সার, সেটা অবশ্যই দিতে হবে যদি আপনার কাছে পর্যাপ্ত পরিমাণ কাঁচা ঘাস না থাকে। এগুলো দেওয়ার পর দেখতেছি আলহামদুলিল্লাহ ছাগল যথেষ্ট পরিমাণ সুন্দর করে খাচ্ছে। এটা দেখার পর আসলে ভালো লাগা কাজ করে মনের ভিতরে একটা। যেহেতু ছাগলগুলোকে সারাদিন খুব একটা ঘাস কেটে দিতে পারি নাই, আর সকালে যদিও বা আমি হালকা পরিসরে আপনার দানাদার খাওয়াইছি, পাশাপাশি হচ্ছে আমি খড় দিছি, খড় পর্যাপ্ত পরিমাণ দিছি, ওরা ওখান থেকে খাইছে, যার ফলে আমি দানাদারের সাথে আপনার খড়টা অ্যাড করি নাই। যেহেতু এখন শীতকাল, প্রচুর পরিমাণ ঠান্ডা পড়তেছে, বেশিরভাগই ছাগলের নাক দিয়ে আপনার পানি পড়তেছে, সর্দি কাশি, গায়ে জ্বর আছে কিনা সেটা মেপে দেখি নাই, তবে আমার মনে হচ্ছে কয়েকটা ছাগলের গায়ে জ্বরও আসছে। তাই আমি হালকা পরিসরে নাকের মধ্যে আর শিংয়ের গোড়ার মধ্যে একটু আপনার ওই সরিষার তেল দেওয়ার ট্রাই করতেছি। ভিডিওর মধ্যে অনেকেই দিতে দেখছি, এটা নাকি অনেক ভালো কাজ করে, সেটা আমি এর আগে কখনো দিই নাই আর কি, এটা প্রথমবার দিব, জানি না কীরকম কাজ করে। আর যদি আপনারা এটা দিয়ে ভালো রেজাল্ট পান, সেক্ষেত্রে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি আমি দিয়ে ভালো রেজাল্ট পাই, দু একদিন পর আমি এটা নিয়ে একটা ছোটোখাটো ভিডিও কিংবা রিলস আপলোড করবো ইনশাআল্লাহ। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।